সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব যে বিজ্ঞান বইয়ের যে অনুশীলন আছে সেই অনুশীলন বইয়ের যে ষষ্ঠ সেশনে যে একটি ছক দেওয়া আছে, অর্থাৎ এই এগারো পৃষ্ঠায় যে একটি ছক দেওয়া আছে সেই এগারো পৃষ্ঠা ছকটি নিয়ে আমরা আলোচনা করব। এখানে তিনটি ঘর দেখতে পাচ্ছি। প্রথম বলছে বিভিন্ন বিভিন্ন ভৌগোলিক অঞ্চল, বছরের বিভিন্ন সময় সূর্যের আলো আপতিত হওয়ার দিক, এবং এখানে হচ্ছে নিচে দেওয়া আছে একুশে মার্চ, একুশে জুন, তেইশে সেপ্টেম্বর, বাইশে ডিসেম্বর, একুশে মার্চ, একুশে জুন, তেইশে সেপ্টেম্বর এবং বাইশে ডিসেম্বর। এগুলো পড়ে নিবা। এরপর সেখানে দুইটি করে দেওয়া আছে, একটা উত্তর মেরু এবং তুন্দ্রা অঞ্চল। তো সমাধানটা আমরা করি। পরবর্তী পৃষ্ঠাও হচ্ছে দেওয়া আছে মরুভূমি, তারপর দেওয়া আছে চিরহরিৎ বন এবং দেওয়া আছে দক্ষিণ মেরু। এগুলো আমাদের পূরণ করতে হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা এগুলো পূরণ করি। তো দেখো, উত্তর মেরুতে হচ্ছে একুশে মার্চে কি হয়, খারাপভাবে হচ্ছে এই সূর্যের আলো আপতিত হয়, এবং বাইশ বাইশে একুশে জুন জুনে হচ্ছে খারাপভাবে হয়, এবং তেইশে সেপ্টেম্বর এটা হয় তির্যকভাবে, বাইশে ডিসেম্বর হয় তির্যকভাবে, এবং একুশে মার্চে দিন ও রাতের কাছাকাছি হয়, এবং বাইশে একুশে জুন হয় শুধুই দিন, এবং তেইশে সেপ্টেম্বর হয় দিন ও রাতের কাছাকাছি, এবং বাইশে ডিসেম্বর হয় শুধুই রাত। তুন্দ্রা অঞ্চলে এই একুশে মার্চ একই দিনে হচ্ছে কোনো ইয়া থাকে না, হচ্ছে কোনো এখানে সূর্যের আলো আপতিত হওয়ার হচ্ছে চারটি লক্ষণ। তার মধ্যে হচ্ছে তির্যক এবং খারাপভাবে হচ্ছে এখানে বলা হচ্ছে যে তির্যক এবং খারাপভাবে বিষয়টা উল্লেখ করতে বলছে। তো এর বাইরে হচ্ছে না, সেক্ষেত্রে এটা ফাঁকা, এবং পরের ঘরে হচ্ছে খারাপভাবে পড়ে এবং এর দুটো ফাঁকা। এরপর হচ্ছে একুশে মার্চ দিন ও রাতের দৈর্ঘ্যের কাছাকাছি হয়, এই বাইশ একুশে জুনও একই, যে দিনের দৈর্ঘ্য রাতের চেয়ে বেশি, এবং তেইশে সেপ্টেম্বর হচ্ছে দিন ও রাতের দৈর্ঘ্য কাছাকাছি, এবং বাইশে ডিসেম্বর হচ্ছে রাতের দৈর্ঘ্য দিনের চেয়ে বেশি। তো সেক্ষেত্রে বন্ধুরা পরবর্তী পৃষ্ঠায় অর্থাৎ তোমাদের বারো পৃষ্ঠায় দেখো এই সবটা আবারও দেওয়া আছে, সেটা হচ্ছে মরুভূমি অঞ্চল। এই মরুভূমি অঞ্চলে হচ্ছে এই বলছে আপাতত রশ্মি কীভাবে পড়বে সেটা উল্লেখ করা আছে খারাপভাবে অথবা তির্যকভাবে। সেখানে লিখছে খারাপভাবে খারাপভাবে যেটা তির্যক হয় না, এবং হচ্ছে একুশে মার্চে হয় দিন ও রাতের দৈর্ঘ্যের কাছাকাছি, বাইশ ফাঁকা, এবং তেইশে সেপ্টেম্বর হচ্ছে দিন ও রাতের দৈর্ঘ্য কাছাকাছি। এরপর হচ্ছে চিরহরিৎ বন, বনে হচ্ছে খাড়াখাড়িভাবে হচ্ছে আলো আপতিত হয়, এবং বাইশে ডিসেম্বর হয় তির্যকভাবে, এবং একুশে মার্চ হচ্ছে দিন ও রাতের দৈর্ঘ্য কাছাকাছি, একুশ ফাঁকা। এরপর হচ্ছে তেইশে সেপ্টেম্বর হবে দিন ও রাতের দৈর্ঘ্যের কাছাকাছি। একইভাবে হচ্ছে দক্ষিণ মেরু, দক্ষিণ মেরুতে হচ্ছে তির্যকভাবে একুশে মার্চে হয়, এবং একুশে জুনে হচ্ছে তির্যকভাবেই, এবং তেইশে সেপ্টেম্বর হচ্ছে খারাপভাবে, বাইশে ডিসেম্বর হচ্ছে খারাপভাবে আলো আপতিত হয়, এবং একুশে মার্চ হচ্ছে দিন ও রাতের দৈর্ঘ্যের কাছাকাছি, এবং একুশে জুন হচ্ছে শুধুই রাত, তেইশে সেপ্টেম্বর হচ্ছে দিন ও রাতের দৈর্ঘ্যের কাছাকাছি, বাইশে ডিসেম্বর হচ্ছে শুধুই দিন। তো এই ছিল হচ্ছে আমাদের এই ছকের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
পরবর্তীতে কি বলছে? পরবর্তীতে বলছে যে ছকে তথ্যগুলো নিয়ে তোমাদের দলে আলোচনা করো এবং সূর্যালোকের বিকিরণের প্যাটার্নের সঙ্গে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল সৃষ্টি কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা, তোমরা এগুলো করে নেবে। পরে আরেকটি কাজ দেওয়া আছে। এবার সবার আলোচনার ভিত্তিতে নিচে প্রশ্ন উত্তর লেখো। পৃথিবীর ক্রমাগত ঘূর্ণনের পরেও এরা বিভিন্ন অঞ্চলে ভৌগোলিক বৈচিত্র্য কিভাবে সংরক্ষিত হয়, আমাদের এই সমাধানটা লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমাধানটা করে ফেলি। আমি তোমাদের সমাধানটা দিয়েছি যে সূর্যালোকের তারতম্যের কারণে পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন রকম আবহাওয়া পরিলক্ষিত হয়। পৃথিবীর ক্রমাগত ঘূর্ণনের ফলে আবহাওয়ার পরিবর্তন, তুষারপাত, বৃষ্টিপাত ইত্যাদি তারতম্য ঘটায় এবং বিভিন্ন রকম বৈচিত্র্য বিদ্যমান থাকে। আর তাই পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ভৌগোলিক বৈচিত্র্য সংরক্ষিত হয়। তাহলে এই ছিল আমাদের সমাধান। এর পরবর্তীতে সপ্তম ও অষ্টম সেশন, সপ্তম ও অষ্টম সেশনে কিছু একক কাজ দেওয়া আছে, সেই একক কাজ এবং কিছু শূন্যস্থান দেওয়া আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তীতে এই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।